এই দেন।
আমার বেড়াটা কই গেল রে? আমার বেড়া কই? আমার বেড়া কই গেছে?
আইসি, আহো আহো, আমরা যাই।
তুমি
ও আমরা তো গরিব ভুলে গেছি। দে ধর এটা ঠেলে।
অনেক পর পর দিতে হইব বুঝলানি, অনেক পর পর দিতে হইব। আমার গাঁটিটা কই?
তুমি আমার ধরবো না, আমি তোমারে ধরবো।
কাপড় চোপড়ের গাঁটি কই আমার?
আমরা কিছু দিতে পারবো না। আমার বেটা আর ওই যে আমার ছেলের বউ বিয়ে হইছে, যান ওদের কাছে যান।
ও জুতাটা তো বদলাইতে হইব, খারাপ।
ওইদিকে যাবো,
হ্যাঁ
এই জুতাটা পাইনি না,
একটু খাইতে তো কিছু দিবেন,
না, ওই ছেলের বউর কাছে যান,
তুই একটা কিছু
কিছু খাইতে দেন।
ছেলের বউর কাছে যান।
নেই তাহলে তো কাহে, একটা কিছু নিতে হইব না কাহে।
ব্যাগ নে, ওই যে ওটা নে, গাঁটি বানা, এটা গাঁটি বানা।
গাঁটি না, গাঁটি কাপড় চোপড় আমার গাঁটি।
এটা বড়, এটা বড়, এটা কিটা কি কে জানে? ফ্রিজের কাটা আমার না না
আরে আর শাড়িটা পরা হয় নাই,
আল্লাহ কাম সে করতেছে, বেডির সে করতেছে। খারাপ
আমার
এই তো শাড়ি পরা হয় নাই,
খাবারে বাইতে দিব নিয়ে যাই, আমার খবরে কই তাই তুমি
এই তোরা শাড়ি পরা হয় নাই, শাড়িটা পেঁচটা পর, এমনি না
আচ্ছা না যেমন সামনে থাকে
আগের দিনের মতো করে পর।
আগের দিনের মতো কিন্তু পড়ছে, আর করতে পারবো
নে।
পয়লা পয়লা কাপড়টা ই করে দে, একদম পেঁচাই দে।
এই যে এই যে কান্দো নে।
মহিলারা পেঁচাই কানের নিচে কাপড় দিয়ে দে। হ্যাঁ
দাঁড়া, আমার হয়তো না কাপড় চোপড়।
না কখনো না।
স্কুলে যেমন খুশি তেমন সাজো না ইয়ে।
আমি কিন্তু ভিডিও করতাম।
কম্পিটিশনে কাকে কত নম্বর দিবা? প্রাইজ দিও তাহলে,
আমি তোমাকে 10-এ 10 দিব।
প্রাইজ দিও তাহলে।
হ্যাঁ, কারণ তুমি যে বুড়া বিড়ির লিয়া করতেছো, বুড়া বিড়ির তামাশা বেশিটা ভালো না।
ওরা ভালো না, ওরা ভালো করে নাই ওর থেকে বেটার
ঠোঁটে আবার লিপস্টিক লাগছে এটা, তার মানে
আমরা বুড়া বুড়ি, আমার কত সব আপনারা, তোমরা তো কিছু বুঝবা না।
এটা হাতের মধ্যে, এটা হাতে হাতে হাতে।
আর অমনি অমনি, হ্যাঁ
আরে ব্যাগ, এটা ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, হেডেই তো আমি এটা হাতে।
এই দুটো বানাইতে তৈব।
হ্যাঁ, ছোট্ট করে একটা কেটে দাও। ও খেলা, এবার কান্দে।
হ্যাঁ, এবার
আমরা পরবার কথা শুনি না, আমাকে বেড়ার কথা শুনি,
ও সরি,
আমরা পরমেশ্বরের কথা শুনি না।
পরে কথা
পরমেশ্বর বেটাকে মুখে দেখলো শরম করে
পাপ
পাপ
না, শরম করে গুণা না, গুণা হইলো তো।
গুণা গুণা।
হয় না।
তুমি আর না হদি, আমরা গ্রাম আইতে
আমার গ্রামে যাই, আমার নারীরা কই গো, আমি খাসে পরে জমকাবো, কোমরে ব্যথা।
খাই না আজকে 3 দিন ধরে।
কোমরে ব্যথা, কোমরে পিটাইছে নি এই বুড়া বেটা, জোর তো অনেক পিটাই
তুমি আমার ধরে আটো।
এগারো কথা।
ভেঙে লাইছে
এই তুই এমনি এমনি, আচ্ছা তোরা দুজন এমনি এমনি সাকিবের দেখা করে
কি সালাম করতেছ রে?
এই সাকিবের দিকে টাকা নিয়ে গেলা।
আমার স্বামী আমার কত ভালো।
এই আমরা সাকিব শুনলাম তুমি তোমার মা এটা সুন্দর
শুনলাম তোমার আর তোমার ইয়ের বলে বিয়ে হইলো,
সুন্দর।
তোমার মায়ের মামা শ্বশুর বিয়ে হইল।
মামা শ্বশুরের বলে বিয়ে হইলো।
বড় লোক পাইতে একটু ভিক্ষা করতে হইলে একটু সবাই মানে একটু নামাজ লাডি ওই
একটা লাঠি হইলো ডক ভিতরে।
এখন থেকে জামাই জামাই লাডি দিব, লাডি দিব, জামাই মেরে লাইছে লাডি লুটি।
পাঁচ পাঁচ পাঁচটা। আমার লোকটা কেমন হয়েছে? হ্যাঁ, কেমন না আমার ভালো লাগে না লোকটা।
সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে, যাও যাও যাও।
না
ও মা, সরি বলে এত দ্রুত
তুমি আমার ধরো, তুমি আমার ধরো, তুমি আমার ধরো। ওরা কইরো না বোর, না করো না, লও লও আমরা যাই। আরে জীবন আজকাল আমাকে 10 বার একটা খাওয়ার লাগে পোলাহান জন্ম দিয়ে
জীবন না কাছে একটা সময় আছিল আমার অনেক সুখ শান্তি আছিল।
এই কেডা আছো তোমরা? তোমরা আছো কেডা? মিনি তোরা কোনো গত টাকা দেখাই দিবি। ওই দে ওই দে গাছের নাতি বউ তুমি জায়গা দিস.
এই আস্তে আস্তে এই বাড়িতে ছোট বাচ্চা আছে,
এই ভিক্ষুক নিতে যায়, ভিক্ষা নিতে যায় কি মানুষ ঘরের ভিতর দিকে জানি।
আমার
অন্য বাড়িতে
না বাজান হলো তোমার লাগে একটু কথা কই, দুঃখের কথা। তোমার তাহলে বিয়া হইছে, তোমার মামা শ্বশুর বলে বিয়া হইলো বাজান। হ্যাঁ কোন আনতো না আল্লাহ মাইয়া।
কোন
ও বাজান মাইয়া আল্লাহ কোন আনতো
দেশি ভাইয়া দেশি।
বেশি মাইয়া আনছিনি। এই যে আমরা
কেডা রে স্বামীর ঘরে কেডা রে?
তুমি আইসাওনি ভালো করছো, বহ একটু বহ।
এই আরে তাতে সামনে থাকবে
হ্যাঁ কি খবর? এ কারা এ?
তুমি
আমার মহিলা মানুষ দেখলে ডর করে।
এ টোকাই কেডা এ?
তুমি আমার যেটা খারাপ, তুমি ডরাইও না, আমি আসি।
তোমরা কি বোবা না অন্ধ না কানা?
আমার বউটা অসহায়,
কি হয়েছে তোমার বড় কিডনিতে পাথর নাকি?
আমার বউটা ডরাইলো।
ডরায়?
ও আমার বউ মানুষের বগলাইতারে না, আমার বউটা ডরায়।
ওরে আল্লাহ, তাহলে এই বউ নিয়ে বেরিয়েছো কি লিগা?
আলো মালো পাঁচ ধর আড্ডা খাইতে হয়, পাইম কই খাওয়াই না।
আরে তোমার কি সমস্যা তা কও।
সমস্যা হলো ভাত খাই না আজকে 3 দিন ধরে।
বাত আছে, আমার বেটার বিয়ে হয়েছে তো যাও।
ও হের লেগে তাইলাম, শুনলাম এই বেতে বলে তোমার মামার বিয়া করাইছাও, মাইয়ান চাও কইতন মালকান দিতে মাল গো মাইয়া, তো বড় বাড়ির মাইয়ান চাও।
হ্যাঁ যাও যাও যাও, মালকান্দি দিকে মাল্লা গো মাইয়া, মালদার পার্টি সব।
ও তাই তোমার কি রানছাও, কি খাইছাও?
এই যে শেষ, এই শেষ, আমরাও গরিব।
ও না তো কই আইছে আমরা সাহায্য নিতে বাজান। আজকে নতুন নতুন খাইয়া যাম, কালকে খাম কি যদি কিছু দিতা কালকে খাইতাম।
আমার বেটার থেকে নাও গা, আমার বেটার থেকে নিও না কিন্তু।
আগে বাহে দিল সেন বাহের পোলান দিব। ও বাজান দাও দি,
আছে।
তুমি ডরাও না বউ, আমি আছি,
2-4 টাকা বেশি দেওয়া যাবে না।
বাকি
তুমি ডরাও না বউ।
ওই 2-4 টাকা
এত কি এরা কিন্তু তোমার নানা নানি, দেখি যাও।
দাও বাজান দাও।
চার্জ রিভিল করস কে বান্দর, আস্তা বান্দর ক্যামেরা ধরছে।
সরি সরি, আমার ভুল হয়ে গেছে, সরি।
হ্যাঁ বাজান দাও, তোমরা না দিলে দিব কারা? তোমরা জোয়ান পোলাহান, আমগো তখন মাজার জন্য
আমরা জোয়ান নিয়ে আঙ্গো পোলা বিয়া করাইছি বিডি বেটা, সরি
আরে ধন্যবাদ। কি কম তোমারে?
তা আপনি নাম ভুল করছেন কি লিগে বেটা মানুষ।
ও বুঝদারি নাই আমার। আমি হলো জন্মে তেজি আছিলাম ছোটকালে।
আমি খাইতেছি না, তুমি যাও।
এ দিয়ে কি ভাত পাওয়া যায় মা? আমি কি নিয়ে সংসার করি?
কি ভদ্রতা, কোনো ভদ্রতা নাই কে?
আমি কি নিয়ে সংসার করি? তোমরাই কও জীবনটা কি নিয়ে?
ভিখারি দেখছি, এমন ভিখারি দেখি নাই।
জানো আমার টাকা দেখলে লোক সামলাইতে পারি না।
আমি কি নিয়ে সংসার করতেছি আল্লাহ,
ঘুম ভেঙে গেছে নি?
এই নাটক সম্ভব না।
এই নাতির ঘুম ভেঙে যেত, আবার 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 টাপ হয়েছে। টাকা নেওয়ার স্টাইল ছিল না, ভিডিওটা ঘুরে ঘুরে ওই যে ওই ঘর আমার বেটার ওই ঘর।
তো তোমার নাম মাথায় ব্যথা।
আপনি ঠিক হয়ে গেল কেমনে?
টাকা পাইছি, টাকা পাইছি।
এদিকে
না, টাকা টাকা টাকা
কাল্লা বাস নিছিলি
টাকা লাগবে, টাকা টাকা।
এই নাই
এ দেই।
লাগে আর টুকি না দিলে ব্যবসা শোনা লাগে যায়। আমি লাগে তুমি দুইটা দিকে যাবে টান দিলা। তুমি আসলে লোক খারাপ, কইছিলাম 10-20 টাকা নিম, তোমার লেগে পারি না কিছু।
তোমার লেগে এক বাসার ঘরে যাই হুদা খালিয়া তাইতে হয়েছে, আমার এই কথা মনে পড়ে গেছে গা।
আরে ক্যামেরা ম্যান আইছো না তুমি, আইছো না, মাজার পাতালে পড়ে যাবে গেছে। আইছো না তুমি, তোমার নিয়ে আর পারি না, তোমার নিয়ে সব জায়গায় চূড়া লাগতেছে, কই জায়গা বল। বাড়িতে কেউ আসানি? তোমরা কেউ আসাওনি বাড়িতে?
ঘুমাইতে দেবো না।
একটা দি কথা শোনা যায়, কণ্ঠ দি শোনা যায়।
কণ্ঠ না গলা খোলা দি বোঝ মানে কেডা আছে ঘরে, খোলাও মিয়া সাহেব মিয়ারা।
শুনলাম এবার বলে বিয়ে হয়েছে,
তো ভালো কথা কি কইছে?
শুনাইলাম দি। আমরা গরিব মানুষ বাবাজি, দরজাটা খোলো।
দুয়ার খোলো, দুয়ার খোলো বাজান, দুইটা কথা কইয়া যান গা, খোলো।
আমাকে বলে তো লোভ নাই কা বাসের ঘরে, দরজাটা খোলো।
কথা বলা কথা না যাও না।
কথা খোলো খোলো, দুইটা কথা কইয়া যাই গা। দেখি দি তোমাকে একটু দোয়া ঠা করে দিয়ে যাই।
আমাকে 20টা পোলাহান হয়েছে, দোয়া দিলে খুশি হয়ে যাবে তোমরা। মাথাটাও দেয় না,
উপকার তোমাকে হইব, দুয়ার খোলো।
এটা সত্যি কথা, মাথাটাও দেয় না, দুঃখ নাই তাতে, স্বামীর লাগে আছি। কেডা ডাকে গো? এই কথা আমরা শুনুম না।
এ মাতারি সাপ দিম কলম সাপ।
পোলাহান কি দেখ সরাইব? 20টা হয়েছে, ভাত দেয় না তোমাকে, কিন্তু কিছু দিব না।
আমাকে কপাল যেমন আছে তোমাকে কলম হেমনি হইব, দুয়ার না খুললে।
আল্লাহ রে
পোলাহান জন্ম দিছি চারটে, একটা বাদ দেয় না।
তুমি ভুল কাউকে নিয়ে যা।
আল্লাহ বিশ্বাস
আর যে
কয়টা
আমি তো
এদিক ওদিক যে 10টা 5টা দিয়েছো, এটা কি মন নাই?
এমে ও আর ওই কইলে মানে যে থাকে, তুমি বোঝো না। তোমার আর আমার তো সাইড দেয়,
তোমার আবার চরিত্র ভালো না, জায়গায় জায়গায় বিয়া করো, আমি হাসা কথা কই না দেখা।
তোমার আর আমার তো সাইড দেয়, আর একেবারে যা আছে হে আঙ্গ কইয়া লাভটা কি?
আমার তো মনে পড়ে যায় তোমার কথা, তুমি বেইমানি করছো আমার লগে।
তুমি কলম বেশি কথা কইও না, একটা ছেড়ে দিই মাজার হলে পড়ে যাবা ঠুস করে।
না থাক স্বামী, তুমি ভালো মানুষ।
এরা কারা কাম করতেছে আমরা? এ মিয়া,
তোমার আসল কণ্ঠ বাইরে গেল না, কিন্তু ভয় পাইয়া যাবে ওরা।
আরে এরা কোন পদের মানুষ এরা?
এর কি করতেছে গো? হাসা কথা
এই ঘর দিয়ে গেলে কার হাইছে রে?
দুয়ার মালো বাবা, দুয়ার মালো,
কোমর ড্যামনি বাঙ্গা, হসপিটালে নিয়ে ছাড়বো।
মাজাটা ব্যথা আমাকে খোলো, আমার বউডার মাজা ব্যথা, তাড়াতাড়ি খোলো।
আইসি দুঃখে গো দেখে, জীবনে বাসর ঘর দেই না, এদিকে দেখতে আইসি। হেই আমরা নিজে চোখে না দেখলে বিশ্বাস করুম না। আমি হেই কালে কইছিলাম আমার বাসর ঘর দেখতে মন চায়, আমার এই কালে আইয়া আমার বাসর ঘর দেখতে আনছে। এখন আমার কবরটা ব্যথা হয়ে গেল গা, বাসর ঘরটা গুলো দেখান না।
তুমি আর কথা কয় না, তোমার দোষ আজকে মানুষের দুয়ারাই অপমানিত অন লাগে, বেটারা দুয়ার মেলা না। এ মিয়া দুয়ার খোলো না কে, ধ্বংস করে দিম কলম। এই বেটা
এই দরজা খোলো দিয়ে অভিশাপ দেওয়া দেবো না, কোথেকে আইছে না?
দুয়ার ভালো মিয়া, দুয়ার ভালো।
কারা কারা আছে
আল্লাহ রে আল্লাহ রে, খুশি।
তোর ভিখারি হয়ে গেছি এই রাতে।
তোমরা
আল্লাহ রে, এই আল্লাহ, এটা করছে কি?
আল্লাহ রে, আও দেখো না, আও আও আও, তোমার দেখাই আও।
আমি যত কিছু কও বাজে করতে কিন্তু আজকে যাবো না, অনেক কষ্ট দিচ্ছে।
এ বুঝবা
ডিজিটাল ভিখারি আল্লাহ রে আল্লাহ।
হ্যাঁ, কারণ মাইসে মিছা কথা কয়, ভিক্ষা না দিয়া হইছে না দিয়া দিছি।
এ কি তোমার কোনো নতুন বিয়ে হইলো?
হ্যাঁ হ্যাঁ
কি কইছে?
তোমার কোনো নতুন বিয়ে হইছে?
আছে।
বেটা এই যে পাশের মাইয়া মেরে বেরিয়েছে।
হ্যাঁ,
ওই কই বাইরে হয়ে গেছে, কই বিয়ে হয়েছে, কেডা কইছে?
আমরা কলম দেখছি পালকিত করে বউ আনছাও পোলাহান সুদ্দা।
হ্যাঁ হ্যাঁ
তুমি মিয়া বিয়া তো মায়া বিয়া করছাও, পোলাহান সুদ্দা মায়া বিয়া করছাও।
হ্যাঁ, এই লিগে তো অনেক কি বিয়া তো পুরান বিয়া, তোমরা কি লিখাইছে এখন?
বিয়া তো বিয়াই মিয়া, শুনলাম তুমি তো বাসর সাজাইছাও।
হ্যাঁ,
চিন্তা করলাম তোমাকে একটু দোয়া ঠোয়া করে দেওয়া যায়, আমার পোলাহান কতটি তোমাকে ওই বনি হেমন কতটি করে পোলাহান।
আরে কই কি কথা?
এই দেখো আমার বউটা মা জাহান বেতা নিয়ে তোমাকে ওইতে আইছি।
হ্যাঁ,
তোমরা কি তোমাকে কি কোনো জ্ঞান বুদ্ধি আসেনি? দুয়ার বেলা না মিয়া তোমরা আহো, তোমাকে বাসর ঘর সাজাইছাও কই?
আমাকে বাসর ঘর তো নাই।
পরে না আও কিছু না, তুমি আর আমি যাই।
এত শখ এলাকা বাসর ঘর সাজায় থিয়া দিছি, যাও বাসর ঘর যাও তোমরা।
বাসর তোমাকে দিয়েছে, যাও।
তুমি এনে বহো, তোমার হেনে দেখলাম আমার বাল ঠেকবো। তুমি এনে বহো, তোমার দেখলাম আমার বাল ঠেকবো না।
আমার কেমন লাগতেছে গো? কইছিলাম না বাচ্চার ঘর অনেক সুন্দর হয়।
ও তুমি এটার মধ্যে উঠে বহো।
তো বউ আল্লাহ, তোমার যে কত শখ, শরম করে আমার।
দেখেন না
তোমাকে বাসর ঘর দিয়েছি, যাও। নাই ঘুমাইছি।
ও মাইয়া ঘুমাই বান্ধে
তোমার এখন আউশ মারছে নি?
হ্যাঁ, আসতে মেরছে, একটু মিষ্টি মিষ্টি খাইলে বেশি খুশি হয়ে যেতাম গো।
আমি এত তো মিষ্টি মিষ্টি নাই, আমার বউটা একটু মিষ্টি মিষ্টি খাইবো।
মিষ্টি,
কি এত মিষ্টি
তোমরা কি মনে করো মিয়া, তোমাকে ওই থেকে আমরা টাকা পয়সা লেগে আইছি?
একটু মিষ্টি আছে দাও তো।
আমার বউটা বাসর ঘর দেখবো, জীবনে দেখে নাই, একটু দেখাইতে লিগে আনছি।
ভাই আমার বউ অনেক কিপটা ভাই, এবার কি করবো, কোথেকে না কি যে করলো আল্লাহ জানে। এখন কি কি লিখেছে এই রাত্রেবেলা?
তোমাকে তুমি টাকা পয়সা লেগে আমরা আইছি, তোমরা আসলে মানুষ ভালো না, তোমরা আসলে লোক খারাপ।
আমার কিন্তু রাগ উঠে যেতেছে গা।
না শোনা, এই তো আরো তো কিছু দিব না, আমি তোমার দিই না।
সেই ভিডিও
তুমি অনেক ভালো স্বামী, কিন্তু তোমার বউ গুলা জায়গা কিনে গেল।
যাই যাই যাইটা নিয়ে তো সংসার করে বুড়ো হয়ে গেলাম গা।
যাইলা যাইলা সব বিয়া করে লেগে যায়।
আমি দেখে তোমার ভাত খাইয়া গেলাম
মাসে যায় বউ তোমাকে স্বামী জায়গা কে বুঝলাম না, তোমরা কি পাইছো?
না, ওনার বউ জায়গা হুদা, আমি বড় বউ হুদা থাকিয়ে গেলাম গা। এই জায়গা আবার ভাত খাইলে গেলাম।
এর লেগে মাজা পাতা বউ নিয়ে দিন জীবন কাটাই দিলাম।
হ্যাঁ, একটা শখ পূরণ করছে, এদিকে তোমার ধন্যবাদ জানাই। তোমার না ফুল দিলাম বাসের ঘরে।
এই দেখেন, এই রাতে কই থেকে যে বিকেলে বাসা ঘর বিকেছে আবার, ঠিক আছে?
ভালো করছো।
আমার কিন্তু মনে কষ্ট লাগতেছে, এবারে কি কয়?
I love you সোনা,
এই বিকেলে কই থেকে দেন ভিখারি কি প্রেম দেননি, হাই হাই রে
সোনা
I love you too, সোনা।
ভিখারি এদিকে তাকাই পড়ি, আল্লাহ রে ভিখারি কি প্রেম, পরের বারে খাইবা একটা আবার প্রেম দেওয়া নি দেখছিনি।
তোমরা এই কথা বুঝবে না।
মিয়া ভিক্ষা করলে করছি, হের লেগে কি আমরা বউ বেটি ভালোবাসি না?
আল্লাহ রে দেখনি।
বউ বেটি ভালো না বাসলে কি জীবন কাটাইতে পারিনি? তোমরা বোঝো না?
যাও তোমার কাছে বাসর কাছে ছেড়ে
দোয়া দিয়ে দাও, দোয়া দিয়ে।
নাও নাও, ওখানে আমাকে কিছু দাও, আমরা জায়গা
যাও, যাও বাসর কাছে ছেড়ে। তোমরা তোমরা কি
না দাও, আমাকে কিছু দাও, তোমাকে ঘর সংসার তোমরা করো। কি কও শোনা তুমি?
হ্যাঁ তুমি যাও গো ভাই, এই হাসা কথা।
এই প্রতিশোধ দিতেছো নি? যাও ওই যে
দাও দাও, অন কিছু দাও, আমরা জায়গা
ওই নতুন
দাও বাজান দাও।
এই বেড়া কি গরিব নি, বেড়া বউ তো যাইব গেম করলে।
বছর নতুন বছর যাও তোমরা। এই তোকে ব্যবসা ছুটাই দিন না দাও,
আমার
এ করো না, এ করো না, এ করো না ভাই,
100 টাকা বেশি আহে না তোমার।
আবার একশো হইছে কি?
তোমার তোমার কপালে কারণ তোমরা হলো
এ করো না ভাই, এ করো না। বড় ব্যাগে হাত দাও, বড় ব্যাগে হাত দাও,
কিছুই করে নিয়ে থাকা ভিখারি আবার হলো কিছুর কথা আছে।
বড় ব্যাগে হাত দাও, দাও দাও দাও, বড় ব্যাগে হাত দাও।
হ্যাঁ হাই হাই ফুল চুরি করে নিয়ে খাই না কি? এই
হায় আল্লাহ, কি করতেছে দেখছো?
বাসর, হ্যাঁ বাসর ছিটে গেছে ভিখারি কি কে আবার না দেখে কোন ভিখারি নিয়েছে? হ্যাঁ
আমার স্বামীর লাগে তোমরা পেট দেবী করছো, আমি আমার স্বামীর পেট দেবী সহ্য করতে পারি না।
তুমি এখানে বহো, তুমি ওখানে বহো, তুমি এমনি উমিন ঘুরো না।
টেহা দিও না, ভুল ছিল বাসর ভেঙে লাইছে তখনই করছে কি
তুমি তুমি এখানে বহো, তুমি এখানে বহো।
আমি কিছু করি না।
দাও দাও
আল্লাহ রে।
আর 500 দিয়া দাও,
দাও দাও, বড় দাও।
দিয়া দাও, 500 দিয়া দাও, 500 দিয়া দাও অনালাই।
500 দিয়ে দাও, 500 টাকা বাংলা কা।
না আমি এই বাড়িতে যাই একটু ফিল নিব।
না
না না, বড় ব্যাগে হাত দাও লো মেয়েরা, দিয়া দাও জায়গা।
না 100 টাকা বেশি দিও না, 500 টাকা ভেঙে লাইছে, 500 টাকা যাবো না।
মাজায় ব্যথা গো বাজান, বাজান রে, মাজায় ব্যথা, একটু বোঝ, মানুষ মানুষ চোখে দেখ।
আর সর্বনাশ করে লাইছে দেখছি করলো কি 500 টাকা ভেঙেছে
আগের বার আমি দিচ্ছি, এবার আমরা দিয়ে দাও।
না। এই এই রাত্রে আইছো তোমরা আর ঘুমা করছো, এ নে শুক্রিয়া করো।
আর বাইরে আমি একটা কথা কই হন ভাই, এমনি নাই বোগালাই বোগালাই হন ভাই, আমি জানি তোর মন অনেক বড়, তুই অনেক বড় মনের মানুষ, অনেক দয়ালু।
না
বাজান বড় একটা হাত দে,
ছোট হয়ে গেছি গা, দোয়া করো, এটা দোয়া করে দাও, দোয়া করে দাও।
বড় একটা হাত দে ভাই, বড় একটা হাত দে। এই যে আমার বউ আইতাছে, তুমি এনেই বহো, তুমি এনেই বহো।
তোমার বোর টাকার লোভ আছে, তোমার টাকার লোভ নাই।
তোমার তোমার এই স্বভাবের কারণে কোনো মোহন তো ই হয়ে আইছি, তুমি কোনো বইও,
তোমার বোর টাকার লোভ আছে, তোমার লোভ নাই।
এটা দিয়ে দোয়া করো জানি বড় বড়টা দিতে পারে।
এই টাকাটা কিন্তু বোর কাছে দিয়ে দেবো, তুমি নাকি ফেয়াও পাইবা না কিন্তু লাস্টে।
তুমি ভাই বড় হয়ে হাত দাও, তোমার মন অনেক বড়, আমি জানি শোনা, তোমার মন অনেক বড়, আমি জানি।
না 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 মোল মোল হ্যাঁ যাও, এত রাত রাত আর ডিস্টার্ব করো না।
দাও দাও, ওই বড় ব্যাগ হাত দাও শোনা, দাও দাও
ওই যে আগের বার আমি দিছি তো নিছো তোমরা 2200 100 নিছো, কি করবো আমি?
না হ্যাঁ হ্যাঁ না
দাও দাও দাও, তুমি পারবা। ও পারবো না,
না আমি না করলাম তো খাইলাতে ফিরেই নেই, যাও তোমাকে মান সম্মান রাখছি, তোমরা যে মান নিতে তো লোক তোমরা যা করছো ঠিক আছে, এই রাত্রে যে সব শেষ করে লাইছো বুঝছো।
দাও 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 বাজান দাও
হ্যাঁ আমার ভিডিও তো কইছে বাচ্চা সহ বিয়া করছি, তোমরা যে কি করলা আল্লাহ জানে তোমরা।
খাইয়া লাইলা,
দাও। তুমি অনেক বহো তো মিনি, ও মিনি বলে, আরে মুখটা কি আহে।
না না
মুখ আরেক বোন নামায় পরে বও তুমি।
তোমার কেন কই তুমি পুরুষ ভালো না,
এই দাও দি ভাই দাও, আমার বোন লোক
তুমি অসন্তান আসক্ত পুরুষ।
না আমি কিন্তু তোমার বোর কাছে দিয়ে দেবো উঠটা, কিন্তু আমার মেজাজ খারাপ করে না, বুঝছো?
আমার কাজে লাগাও না ভাই।
তোমরা করতে গেছে রাত্রে।
দাও দাও ভাই দাও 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 তাড়াতাড়ি দাও।
নাও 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 নাও।
আমার বড় ননদ কই?
তোমার বড় দাদা জন্মের কিপটা।
এ তিশা,
আমাকে কয় পিছা দা বেরিব,
তিশা কই, তিশা কই?
তোমার বড় নন্দ কয় পিছা দা বেরিব, তোমার ওই কি ননদ নি আজরাইল?
আজরাইল পয়দা করছো তোমরা।
ওই তাহলে আজ রাতে একটাও পাইবে না, তাতে নিয়ে যাও বাঘ তোমরা নিয়ে, ঠিক আছে?
দাও ভাই না দাও,
আর কিন্তু খবর দিব কিন্তু।
ও তো 100 হাত দাতি 100 পাইবে না।
হ্যাঁ
হ্যাঁ
না ভাই দিতার বা দাও, দিতার বা ভাই দাও।
না দিব। এ
100 টাকা একটা কাশি পাওয়া যায় না। আমি মরদ পোলাও খাই, কাশি খাই, বিরিয়ানি খাই।
কাশি খাইবো ভিখারি না।
আমার বউরে আমি বিয়া করছি আজকে 60 বছর ধরে। হনো হনো আমার কথা হনো, আমার কথা হনো, আমার বউরে বিয়া করছি আজকে 60 বছর ধরে।
আমরা আমরা
এই 60 বছরে আমি একবার আমার বউরের কাছ থেকে হইতারি নাই টাকার অভাবে। আর আমি কইছি আমার কথাটা শেষ করতে দাও, আমার কথাটা শেষ করতে দাও।
আমরা আমরা ভাত পাই।
আমি কইছি তোমাকে হ্যাঁ আইমু আমার বউটা বাসর ঘর দেখবো, হ্যাঁ বল তোমরা 500 টাকা দিবা, সেই টাকাটা নিয়ে আমি আর আমার বউ যাই না কালা বাজার থেকে কাচ্চি খেয়ে দেবো।
হ্যাঁ কাশি আমরা ভাত খাইতে ভাত পাই না, তুমি কাশি খাইবা না? তুমি তো ভালো,
পারবা ভাই, পারবা ভাই, পারবা দাও,
তুমি এই যুগের ভিখারি না, বোঝো না, এই জায়গায় ভিখারি তো বুঝতে পারবে না, বুঝছো?
পারবা পারবা ভাই দাও দাও
না
এই যে আমার কিন্তু আইফোন আছে, একটা ভিডিও করে ভাইরাল করে দিব। হ্যাঁ এই ভিক্ষা না গরিব মানুষের
ভিখারি আমরা আইফোন চালাই দাও, ভিক্ষুকের বউ, ভিক্ষুকের বউ আইফোন চালাই দাও, কি
দাও ভাই দাও
আইফোন চালাম না তো কি
কোন
দাও ভাই
করুম?
জমানায় আইছি? হ্যাঁ না
তোমাকে মতন
দাও ভাই,
না
বড় লোক শেষরা।
কাশি খাওয়ার টাকা দাও যাইম গা। সত্য 100 টাকা কাশি হয় না রে ভাই,
না, 100 টাকা দিছি তোমাকে। না মরদ পোলাও খাইবা তোমরা, কি খাইবা তোমার এত খাইতে বসে একা ঢাকা যাইবা
কাশি হয় না 100 টাকা ভাই। দুইটা কাশি খাইতে যে কয় টাকা লাগে তুমি হে কয় টাকাই দাও, আমরা যাই।
তুমি? এই রাত্রে ভিখারিরা দেন 100 টাকা দিছি, নিব না?
হাঁটা হাঁটা হাঁটা
হ্যাঁ
বাইর করে লো, খারাপ বাইর করে লো।
দেন
তুমি নিবা তুমি, এই আমি ধরবো না।
আসেনি 20 টাকা বেড়ায়, তোমার কপাল কি আর ভালো হয়ে গেল। কোন জায়গায় আছে টাকা?
আছে রে ভাই আছে, পিছিয়ে দেখো।
তোমার কই যাও গা তোমরা, কি ডিস্টার্ব করো? টেহাই তো দেখি না। কোথায় রাখছো টাকা?
কুত্তিটা ধরে চোর দৌড় দাও না।
এই মহিলা ব্যাগের টাকা আমি ব্যাগে তোর না, কোন জায়গায় রাখছো দাদি? এনে রাখছো সামনে সামনে
নাই এর ভিতরে।
টাকা বান্ডিল দিই।
এমন বাড়ি দেই না কে টাহাও তুমি আমাকে দেখাই দেয়, আমরা কত
হ্যাঁ
আল্লাহ
ভালো মানুষ।
এই যাই
না তোমরা এই যে রাতে 100 টাকা দিয়েছিলাম নিলা না, যাও তোমরা ডিস্টার্ব করো, আমাকে ঘুমাই দিবা না বুঝছি, এর লেগে যুক্তি করে আইসো।
আও শোনাও,
যাও যাও বউ।
আমি তুমি এখন যা করো আমি হে করবো, অনেক বড় নটাইছে আমার ডর করে।
আও দি তুমি অনাও, তোমার সুখে আমার সুখ নাও, তোমার সুখে আমার সুখ।
টাকা দিব কেডা?
আমার বউ।
আল্লাহ রে, করলো কি করলো কি? এই বউ দুনিয়ার লোভী বউ কোথায় গেছে?
খাও ভাই, সুখে শান্তিতে ঘর সংসার করো।
যা হইছে তোমরা যে দোয়া কর।
পোলাপানের মুখ তো দেখছোই, সামনে নাতি পুতির মুখ দেখো, দোয়া করি তোমার লেগা।
হ্যাঁ হ্যাঁ,
নাতি পুতিও দেখতে লাগছি আমরা।
তো এত কিছু বাইরে বুড়া গেল, তোমরা তামসা শুরু করছো।
তোমরা ভাগো, তোমরা বহুত জ্বালাইছো। কোথেকে গেছে ভিখারি ভিখারি এই রাত্রে?
কই গেল? তুই কি সেমসুত কাটে সেমরি
বাসে সাজাইছি, 100 টাকা দিছে। 100 টাকা কি বাসে দেয়?
পাত্রা।
কোন মানুষ খাইছে না আমার। আমি এদিকে 500 টাকা উড়ে লেছি, অনেক ধাই ধাই হাসে মনে করেন 500 টাকা নিছি। এই টাকা যদি দিতাম শাহি মনে করেন শাহি।
কেমন?